তুমি কি কখনো ভেবে দেখেছ ভালো মানুষদের জীবন কেন যেন সবসময় কঠিন মনে হয়? যেন সব সমস্যাই তাদের জীবনের পথে এসে দাঁড়ায়। সমাজে আমরা যারা ভালো হতে চাই, সৎ পথে চলতে চাই, তাদেরই যেন বেশি কষ্ট সহ্য করতে হয়। এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আজ আমি তোমার সাথে সেই কথাগুলোই শেয়ার করব যা তোমার মনের অনেক প্রশ্নের উত্তর দিতে পারে। ভালো মানুষরা সাধারণত এমন একটা মানসিকতা নিয়ে চলে যেখানে তারা সবসময় অন্যের ভালো চায়। তারা ভাবে, পৃথিবীতে ভালো কাজ করলে ভালো ফলাফল পাব। কিন্তু বাস্তবতা অনেক সময় তাদের বিশ্বাসের সাথে মেলে না। পৃথিবীটা এমন একটা জায়গা যেখানে সৎ হওয়া অনেক সময় বড় কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কারণ সৎ মানুষেরা সহজে অন্যকে ঠকায় না, কারো ক্ষতি করে না। তারা চায় সবাইকে নিয়ে ভালো থাকতে। কিন্তু এই ভালোবাসা বা সৎ ইচ্ছাই তাদের দুর্বল করে দেয়। যারা ধূর্ত, যারা নিজেদের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করতে পারে, তারা ভালো মানুষদের দুর্বলতা বুঝে ফেলে। তারা জানে এই মানুষটা কোনো প্রতিশোধ নেবে না, এই মানুষটা সহজেই ক্ষমা করে দেবে। আর এটাই ভালো মানুষের কষ্টের বড় কারণ হয়ে দাঁড়ায়। তুমি কি লক্ষ্য করেছ, ভালো মানুষরা প্রায়ই সবার পাশে দাঁড়াতে গিয়ে নিজের সমস্যাগুলো ভুলে যায়? তারা ভাবে অন্যের কষ্ট কমাতে পারলেই নিজের কষ্ট কমে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে এর ফলাফল উল্টো হয়। অন্যের কষ্ট কমাতে গিয়ে তারা নিজেরা ভেঙে পড়ে। কারণ এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না। অনেকেই তোমার সাহায্য নেবে, কিন্তু তোমার ভালো থাকা নিয়ে ভাববে না। আর যখন তুমি বুঝতে পারো যে তোমার সৎ মনোভাবের সুযোগ নেওয়া হয়েছে, তখন সেই আঘাতটা আরও গভীর হয়। ভালো মানুষদের কষ্টের আরেকটা কারণ হল, তারা প্রত্যাশা করে যে পৃথিবীটা ন্যায় বিচারপূর্ণ হবে। তারা ভাবে, আমি যদি সৎ থাকি, যদি কারো ক্ষতি না করি, তাহলে আমার জীবনও সুখের হবে। কিন্তু বাস্তবে এই পৃথিবীটা তেমন ন্যায় বিচারপূর্ণ নয়। এখানে ভালো কাজ করলেই যে ভালো ফল পাবে তার কোনো নিশ্চয়তা নেই। এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে জীবনের অনেক ঘটনাই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তুমি যদি ভালো মানুষ হও, তাহলে তোমাকে এই সত্যটা মানতে হবে যে সৎ মানুষদের পরীক্ষার মুখোমুখি হতে হয় বারবার। কারণ সৎ থাকার অর্থ হল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, মিথ্যার মুখোমুখি হওয়া। আর এই দুনিয়ায় সত্য বলার সাহস করা মানে অনেক ঝুঁকি নেওয়া। তুমি দেখবে, যারা মিথ্যা বলে অন্যায় করে, তারা হয়তো সাময়িকভাবে খুব আরামদায়ক জীবনে আছে, কিন্তু তাদের জীবনটাও শান্তির নয়।
তাদের প্রতিটা সুখের মুহূর্তে একটা না একটা মিথ্যার বোঝা থাকে, আর সেখানেই ভালো মানুষদের জয়। তবে ভালো মানুষ হওয়া মানেই শুধু কষ্ট নয়। এই কষ্টগুলো তোমাকে মজবুত করে, তোমার আত্মবিশ্বাস বাড়ায়। তুমি যখন দেখবে কষ্ট সত্ত্বেও তুমি অন্যায়ের পথে হাঁটুনি, তখন সেই গর্বটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মনে রেখো, জীবনের প্রতিটা কঠিন সময় তোমাকে একটা শিক্ষা দেয়। এই শিক্ষা তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তোমাকে একটা কথা মনে রাখতে হবে, তুমি ভালো হলে তোমার উপর নির্ভরশীল মানুষদের সংখ্যা বেড়ে যাবে। তারা তোমার কাছ থেকে আশ্রয় পাবে, ভরসা করবে। এটা হয়তো তোমার জীবনে বাড়তি দায়িত্ব নিয়ে আসবে, কিন্তু সেই দায়িত্বই তোমার জীবনের আসল অর্থ তৈরি করবে। তুমি যখন দেখবে তোমার কারণে কেউ খুশি হয়েছে, কারো জীবন বদলেছে, তখন সেই আনন্দই তোমার সব কষ্ট ভুলিয়ে দেবে। তোমার ভালো কাজ হয়তো সবার চোখে পড়বে না, সবার কাছ থেকে স্বীকৃতিও নাও পেতে পারো, কিন্তু তুমি যদি নিজের মনের সাথে সৎ থাকতে পারো, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। ভালো মানুষ হওয়ার মানে হল নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে তুমি নিজের সঙ্গেই শান্তিতে থাকতে পারো। আর এই শান্তিটাই পৃথিবীর সবচেয়ে বড় সুখ। তাই যদি তুমি মনে করো সৎ থাকলে কষ্ট বেশি, তাহলে ভেবে দেখো অন্যায়ের পথে কি সত্যি শান্তি আছে। ভালো মানুষ হওয়া মানে কষ্টের মধ্যে দিয়েও নিজের আত্মাকে শক্ত রাখা। আর এই শক্তিই তোমাকে জীবন যুদ্ধে জিতিয়ে দেবে। তুমি যদি গভীরভাবে ভাবো, তাহলে দেখবে ভালো মানুষদের কষ্ট যেন এক অদ্ভুত পরীক্ষার মতো। এটা তাদের ধৈর্য, মনোবল আর বিশ্বাসকে যাচাই করে। জীবনের প্রতিটা পরীক্ষার মতোই এই কষ্টগুলো একটা সময় শেষ হয়। কিন্তু যারা ভালো থাকতে চায় তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হল তাদের বিশ্বাস কখনো যেন টলে না যায়, কারণ এই বিশ্বাসটাই তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। তুমি যদি সৎ হও, তবে অনেকেই তোমার বিপক্ষে যাবে। তারা হয়তো তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে সৎ থাকা কোনো লাভের নয়। তারা বলবে, এই দুনিয়া ধূর্তদের জন্য, এখানে সৎ থেকে কেউ এগোতে পারে না। কিন্তু তুমি নিজেই ভেবে দেখো, তাদের কথাগুলো কি সত্যি? যে ধূর্ততা মানুষকে সাময়িকভাবে সফলতা দেয়, তা কি দীর্ঘমেয়াদী শান্তি আনতে পারে? ধূর্ততা দিয়ে হয়তো কিছু পাওয়া যায়, কিন্তু সেটা ধরে রাখা সম্ভব হয় না। আর যারা অন্যের ক্ষতি করে সফল হয়, তাদের রাতের ঘুমও শান্তির হয় না। ভালো মানুষরা যখন কষ্ট পায়, তখন তাদের মধ্যে একটা প্রশ্ন বারবার আসে, আমার সঙ্গে কেন এমন হলো? এই প্রশ্নটাই আমাদের ভেতর থেকে দুর্বল করে দেয়। আমরা ভাবতে শুরু করি, হয়তো ভালো হওয়ার কোনো মানে নেই।
কিন্তু আসলে এই ভাবনাগুলোই আমাদের সবচেয়ে বড় শত্রু। আমাদের বুঝতে হবে, এই কষ্টগুলোই আমাদের ভিত শক্ত করে। সব থেকে যারা কষ্ট সহ্য করে, তাদের মনের জোর অন্য সবার চেয়ে আলাদা হয়। তুমি কি জানো, পৃথিবীর বড় বড় পরিবর্তনগুলো সবসময় ভালো মানুষের হাত ধরেই হয়েছে। সৎ মানুষেরাই পৃথিবীকে এগিয়ে নিয়ে যায়। তারা অন্যায়ের প্রতিবাদ করে অন্যের জন্য লড়াই করে। এই লড়াই করতে গিয়ে তারা অনেক আঘাত পায়, কিন্তু তবুও তারা থেমে যায় না। কারণ তারা জানে তাদের কাজ একদিন না একদিন ফল দেবে। তুমি যখন মনে করবে আমার ভালো মানুষ হওয়ার কোনো মূল্য নেই, তখন একটু গভীরভাবে ভাবার চেষ্টা করো। তোমার চারপাশে তাকাও, দেখো তোমার সৎ কাজগুলো কত মানুষকে প্রভাবিত করেছে। হয়তো তা তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু ভবিষ্যতে এর ফল তুমি নিজেই দেখতে পাবে। ভালো মানুষরা পৃথিবীতে একটা আলাদা আলো ছড়ায়। তারা নিজেদের কষ্টের মধ্যেও অন্যের জন্য হাসি নিয়ে আসে, আর এই হাসিটাই তাদের সবচেয়ে বড় শক্তি। তুমি যদি সৎ মানুষ হওয়ার সিদ্ধান্ত নাও, তাহলে নিজেকে এই কথাটা মনে করিয়ে দাও, তোমার জীবন হয়তো সহজ হবে না, কিন্তু এটা অনেক অর্থপূর্ণ হবে। তুমি যখন এই কঠিন পথ দিয়ে হেঁটে যাবে, তখন দেখবে তোমার চারপাশে অনেক মানুষ তোমার থেকে অনুপ্রাণিত হচ্ছে। তারা তোমার মতো হতে চাইবে। আর এটাই তোমার জীবনের আসল সার্থকতা। যখন ভালো মানুষরা কষ্ট পায়, তখন তাদের উচিত সেই কষ্ট থেকে শক্তি নেওয়া, কারণ এই কষ্টই তাদের সামনে এগিয়ে যাওয়ার রাস্তা দেখায়। মনে রেখো, পৃথিবীটা সবসময় সৎ মানুষদের কদর করে। হয়তো তা অনেক দেরি করে, কিন্তু সত্য আর ভালো কাজের কখনো হার হয় না। তুমি যদি নিজের মনকে শক্ত করতে পারো, তাহলে দেখবে তোমার কষ্টগুলো একসময় এমন এক শক্তিতে রূপান্তরিত হবে যে তোমাকে আর কেউ হারাতে পারবে না। সৎ মানুষরা যেমন কষ্টের মধ্য দিয়ে যায়, তেমনি তারা সেই কষ্টকে জয়ও করে। আর সেই জয়ই তাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তোমার জীবনে যতই কষ্ট আসুক, যতই বাধা আসুক, নিজের সৎ মনোভাবটাকে কখনো হারাতে দিও না। কারণ তুমি জানো, এই কষ্টগুলোই একদিন তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের ওপর গর্ব করতে পারবে। আর সেই গর্বটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তুমি কি কখনো ভেবে দেখেছ, ভালো মানুষদের কষ্টগুলো তাদের জীবনের গল্পকে আরও সুন্দর করে তোলে? এই গল্পগুলোই তো আমাদের জীবনের আসল অর্থ খুঁজে পেতে সাহায্য করে। যখন তুমি নিজের জীবন নিয়ে ভেবে দেখবে, তখন দেখবে এই কষ্টগুলোই তোমার শক্তি। তোমার সৎ মনোভাবেই তোমার ভেতরে এক অদ্ভুত আলো জ্বালিয়ে রাখে। এই আলো তোমার পথ দেখায়, তোমার জীবনের প্রতিটা বাধাকে মোকাবিলা করার শক্তি দেয়।
হ্যাঁ, তোমাকে হয়তো অনেক সময় একা লড়াই করতে হবে, হয়তো তোমার পাশে কেউ থাকবে না, কিন্তু মনে রেখো, সত্য আর ভালো কাজের জন্য যারা লড়াই করে তাদের পাশে সবসময় এক অদৃশ্য শক্তি থাকে। এই পৃথিবীতে যারা বড় বড় কাজ করেছে তাদের জীবনের গল্পগুলো দেখো, তুমি দেখবে তাদের সবাইকেই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। তারা কখনো সহজ পথ বেছে নেয়নি, কারণ সহজ পথে চললে মানুষ বড় কিছু করতে পারে না। ভালো মানুষদের জীবন সবসময়ই একটা দৃষ্টান্ত হয়ে থাকে। তাদের জীবনের প্রতিটা মুহূর্ত অন্যদের অনুপ্রেরণা দেয়। তুমি যখন দেখবে তোমার ভালো কাজের কোনো ফল পাচ্ছ না, তখন নিজেকে একবার প্রশ্ন করো, তোমার কাজটা কি সত্যিই সঠিক ছিল? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ফলাফলের জন্য অপেক্ষা করো, কারণ ভালো কাজের ফলাফল হয়তো দেরিতে আসে, কিন্তু তা সব সময় স্থায়ী হয়। আর তোমার সেই ফলাফলই তোমার জীবনের আসল মূল্য। তুমি যদি ভাবো কেন সবসময় ভালো মানুষেরই পরীক্ষা হয়, তখন মনে রাখো, এই পরীক্ষাগুলোই তোমাকে আলাদা করে। তুমি যদি কষ্টের মধ্যেও নিজের সততা ধরে রাখতে পারো, তাহলে দেখবে তোমার মতো মানুষকে কেউ ভাঙতে পারবে না। কারণ যারা সত্যিকারের ভালো, তাদের ভেতর থেকে কেউ হারাতে পারে না। তুমি যখন কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে, তখন নিজের মনকে এই কথাটা বোঝানোর চেষ্টা করো, এটাও একদিন চলে যাবে, কষ্টগুলো সবসময় চিরস্থায়ী হয় না। একটা সময় আসে যখন এই কষ্টগুলো তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দে পরিণত হয়, কারণ তুমি জানবে এই কষ্টগুলোই তোমাকে শক্তিশালী করেছে। জীবনে ভালো থাকতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আর এই বিশ্বাসটাই তোমার সঙ্গী হবে সব সময়। মনে রেখো, তোমার সৎ মনোভাবই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তোমার জীবনের প্রতিটা মুহূর্ত একদিন গল্প হয়ে দাঁড়াবে, যা অন্যদের অনুপ্রাণিত করবে। তুমি যদি নিজের সততা আর মনের জোর ধরে রাখতে পারো, তাহলে দেখবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। ভালো মানুষদের জীবন হয়তো সহজ নয়, কিন্তু তাদের জীবনই সবচেয়ে অর্থপূর্ণ, কারণ তাদের প্রতিটা কাজ, প্রতিটা সিদ্ধান্তই অন্যদের জীবন বদলে দেয়। তোমার ভেতরের ভালো মানুষটাকে কখনো হারাতে দিও না, কারণ এই ভালো মানুষটাই তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তুমি যখন নিজের ভালো কাজের গুরুত্ব বুঝবে, তখন দেখবে পৃথিবীর সব কষ্টই তোমার কাছে তুচ্ছ মনে হবে। আর সেই মুহূর্তেই তুমি বুঝবে তুমি জীবনের সবচেয়ে বড় জয়টা পেয়েছ।